আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। টুকটাক আশেপাশে কিছু কাজকর্ম সেরে চলে আসলাম নাস্তা করার জন্য। আর এই খিচুড়িটা কিন্তু গতকাল রাতে রান্না করেছি, সেখান থেকে বেশ কিছুটা খিচুড়ি আসলে রয়ে গেছে। কেন রয়ে গেছে? আসলে ছেলেরা বাহির থেকে খেয়ে এসেছে, তো ওদের তো আর খাওয়া হলো না। তো সকালবেলা যেহেতু খিচুড়ি রয়ে গেছে, অনেক তাড়াতাড়ি আমি নাস্তাটা করে ফেলতে পারলাম, আর এদিক থেকে বেশ কিছু কাজকর্ম সেরে নিতে পারলাম। সেই খিচুড়িটা গরম করে দুজনে বসে নাস্তাটা করে নিলাম একসাথে। পাশাপাশি চায়ের পানি বসিয়ে দিয়েছিলাম, এখন শুধু চাটা তৈরি করে নিলাম। আর রং চা বানাতে তো একেবারেই অল্প সময় লাগে। এখানে শুধু আদা আর লং দিয়েছিলাম। আদা লং দিয়ে শীতের সময় চা বানিয়ে খেলে কিন্তু গলার পক্ষে ভালো। শীতের সময় যেহেতু আমার গলার ভিতরে বেশ সবসময়ই প্রায় খুসখুসি একটা ভাব থাকে, সে কারণে আমি কিন্তু আদা এবং লং দিয়ে চা খেতে বেশি পছন্দ করি শীতের সময়। তবে আমার পছন্দের চা হয়েছে দুধ চা, কেননা আমি দুধ চা খেতে বেশি ভালোবাসি। যাই হোক, এখানে দুজনের জন্য 2 কাপ চা তৈরি করে নিলাম। বিস্কিট দিয়েছিলাম, তবে বিস্কিট সে খাবে না, আমি সামান্য একটু নিয়েছিলাম। তারপরে চা শেষ করলাম এবং বসে বসে দুইজনে একটু ঘরোয়া আলাপ সালাপ করলাম। চা খাওয়া তো শেষ। এখানে মুগ ডাল নিয়েছি, রুই মাছের মাথা আছে, মুড়ি ঘন্ট রান্না করব। তার আগে হালকা একটু ভাজা দিয়ে নিলে ভালো হয় মুগ ডাল। আর এই ভাজার কারণে কিন্তু রান্না করলে বেশ ভালো একটা সুন্দর সুঘ্রাণ আসে। তো যাই হোক, ডালটা সেদ্ধ করে আমি খুব সুন্দর করে ধুয়ে তারপরে হলো সিদ্ধ বসিয়ে দিলাম। এতে করে রান্নার কাজটা অনেকটাই এগিয়ে থাকবে, পরবর্তীতে রান্নার সময় অল্প সময়ে রান্না হয়ে যাবে। তো নাস্তা করেছিলাম, সেই প্লেট বাটিগুলো এখানে রেখে দিয়েছিলাম। বেশ কিছুটা প্লেট বাটি ধোয়া হয়ে গেছে, কিছুটা রয়ে গেছে। ভাবলাম এই মুহূর্তে ধুয়ে রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেই, আর তারপরেই কিন্তু বাদবাকি রান্নাবান্নাগুলো করব। তা না হলে হাতের কাছে কাজকর্ম বা প্লেট বাটি ছড়িয়ে ছিটিয়ে থাকলে ভালো লাগে না। পাশাপাশি রান্নাঘর যদি ভিজে স্যাঁতস্যাঁতে থাকে, এটাও কিন্তু আমার ভালো লাগে না। তাই তো প্লেট বাটিগুলো ধুয়ে সরিয়ে রেখে খুব সুন্দর করে শুকনা করে মুছে তারপরে আমি হলো অন্য কাজে চলে যাব। তো রান্নাবান্না কতটুকু শেয়ার করতে পারবো আমি জানি না, কেননা এদিক থেকে আরও বিশেষ অনেক কাজ আছে, সেই হিসেবে আমার কিন্তু সেই কাজগুলোও করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন রান্না করব, তেল ঢালা ছিল না, ভাবলাম তেলটা একটু ঢেলে নেই।
চলে আসলাম পানি সেকার জন্য। আর এই কাজটা সকাল বিকাল দুই বেলাতেই করতে হয়। বেশ কতদিন হয়েছে আপনাদের সাথে শেয়ার করি না, ভাবলাম যেহেতু পানি সেকবো তো আপনাদের সাথে একটু শেয়ারও করে দিই। এইভাবেই পানি সেকে গ্যালনে রাখি, তারপরে কিন্তু আমরা আবার পানিগুলো জগে ঢেলে তারপরে খাওয়ার সময় খাইয়ে থাকি। তো এখান থেকে পানি সেকবো, আরও এক পাতিল পানি কিন্তু আমি ফুটতে বসিয়ে দিব। শীতের সময় এই ধরনের কাজকর্ম করতে একটু ঝামেলাই মনে হয়। পানির আশেপাশে তো আমার যেতেই ইচ্ছা করে না, কেননা আমি হলাম শীত কাতরে। গরমের দিন আমার ভালো লাগে, তবে গরমও কিন্তু অতিরিক্ত গরম সহ্য হয় না, যাকে বলে মানে গরম এবং শীত দুটোটাই আমার জন্য অসুবিধার ব্যাপার আর কি। যাই হোক, এখানে আমি কিন্তু পানি সেকে তারপরে এক পাতিল পানি ফুটতে দিব। পরবর্তীতে অফ ক্যামেরাতে রান্নাবান্নাগুলো শেষ করেছিলাম, আপনাদের সাথে সেগুলো আর শেয়ার করতে পারিনি। হুট করে বাসায় আসলে গেস্ট এসে পড়েছে, তাই তো যেহেতু আমি কারোর সামনে এখনও পর্যন্ত বলি না আমি ভিডিও করি, সেই হিসাবে সবটাই গোপনে রেখে দিলাম। সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।